শুরুতে একটা ম্যাজিক রিং নেব, আর ম্যাজিক রিংয়ের মধ্যে হচ্ছে <clears throat> double Croche করতে শুরু করব। তার জন্য এভাবে করে আমরা হাতের মধ্যে পেঁচিয়ে এই পাশ থেকে সুতাটাকে নিয়ে নিব। আর আমি হচ্ছে মিডিয়াম থিকনেসে সামারিয়ান নিয়েছি ডাবল করে, আর হুকটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর নিয়ে নিয়েছি। তো এই একটা নট করে নিলাম। এরপর ঠিক এই রিংটার মধ্যে হুকটা দেব, আর এই পাশ থেকে সুতা তুলে এনে একটা সিঙ্গেল Croche এবং একটা চেন করে নেব।
I'm a bus track.
এরপর হচ্ছে রিংয়ের মধ্যে আমি এক এক করে আরও তেরোটি ডাবল Croche করে ফেলবো। তো হুকের মধ্যে প্রথমে একটা সিঙ্গেল Croche আর একটা চেন নিয়েছি, সেটাকে আমরা একটা ডাবল Croche ধরবো, আর তারপর তেরোটি ডাবল Croche. তো টোটাল হচ্ছে আমাদের চোদ্দোটা ডাবল Croche হবে, মানে ফোরটিন ডাবল Croche হয়ে যাবে, ঠিক আছে, প্রথম রাউন্ডে। তা আমি চোদ্দোটা ডাবল Croche কমপ্লিট করার পরে কিভাবে জয়েন করে সেকেন্ড রাউন্ডটা শুরু করতে হবে সেটা দেখাচ্ছি। আমার হচ্ছে চোদ্দোটা ডাবল Croche নেওয়া শেষ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এই বাড়তি সুতাটাকে ধরে একটু টেনে শেপ করে নিয়েছি, ঠিক আছে, আপনারাও শেপ করে নেবেন। এরপর যেটা করব, হুক থেকে লুপটাকে ছেড়ে দিব এবং এই যে সিঙ্গেল Croche পরবর্তী চেনটা ছিল এটাকে স্কিপ করে প্রথম ডাবল Croche ঠিক এই ব্যাক সাইড থেকে সামনের দিকে, মানে পেছন দিক থেকে সামনের দিকে হুকটাকে তুলে আনবো, আর এই লুপটাকে পেছনে টেনে নিয়ে চলে যাব, একটু অ্যাডজাস্ট করে নেব। তো এরপর দেখেন এই যে এইরকম থাকবে পজিশনটা। হুম, তো এই পর্যায়ে আমরা কি করব, এই যে এই ঘরটার মধ্যে হুকটা এই মাত্র রাখলাম, এই সুতাটাকে লুপটাকে বাড়তি না করে এইরকম টান টান রাখা অবস্থায় সামনের দিক থেকে হুকটাকে আবার পেছনে নিয়ে যাব। একটু কষ্ট মনে হতে পারে। এরপর এই সুতাটাকে টেনে উপরে তুলে আনবো। স্টার্টিংটা প্রত্যেকটা রাউন্ডের আমরা এইভাবেই করব। তো একটা সিঙ্গেল Croche করে নেব, এরপর একটা চেন, এটা হয়ে গেল আমাদের প্রথম ডাবল Croche. এবং এই একই ঘরে আমি আরও একটা ডাবল Croche করে নিচ্ছি। এই সেকেন্ড রাউন্ডে আমরা ইনক্রিজ করব, তো প্রত্যেকটা ঘরে দুইটা দুইটা করে ডাবল Croche করব, প্রত্যেকটা ঘরে দুইটা করে ডাবল Croche হবে, প্রত্যেক ঘরে দুইটা করে ডাবল Croche হবে। তো টোটাল এই রাউন্ডে, সেকেন্ড রাউন্ডে আমাদের ডাবল Croche হবে আঠাইশটা, ঠিক আছে, চোদ্দো প্লাস চোদ্দো আঠাইশটা, প্রত্যেকটা ঘরে দুইটা করে ডাবল Croche করে নেব। জয়নিংটা সেম হবে এবং তৃতীয় রাউন্ডে কি করতে হবে আমি দেখাচ্ছি আপনাদের। তো আমার হচ্ছে সেকেন্ড রাউন্ডটা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো সেম পজিশনে হচ্ছে জয়নিংটা, এই যে সিঙ্গেল Croche পরবর্তী চেনটা স্কিপ করে পরবর্তী যে ডাবল ক্রোশেটা ছিল সেটার এই যে ব্যাক সাইড থেকে সামনের দিকে একদম আলতো করে নিয়ে আসবো হুকটা, আর এখান থেকে স্টিচটাকে তো এই যে ঠিক আগের মতো করেই কিন্তু জয়েন্টটা করে নিলাম। এখন কি করব, এই যে দেখেন সেম স্টিচের মধ্যে আমি হুকটা নেব, এই পাশ থেকে সুতা তুলে নিয়ে আসবো, সিঙ্গেল Croche করব। এবার এই রাউন্ডটা একটু এরপর একটা চেন করে নিলাম, খেয়াল করবেন এই রাউন্ডটা ফলো করে আমরা হচ্ছে টোটাল ছয়টা রাউন্ড করব, ঠিক আছে। তো এক দুই দুইটা রাউন্ড হয়ে গেল। এই দেখেন এখানে ছিল আমাদের চোদ্দোটা ঘর, এরপরে হয়েছে আঠাইশটা ঘর। এবার আমরা আরও চোদ্দোটা ঘর বাড়াবো এবং প্রত্যেকটা রাউন্ডে আমরা চোদ্দোটা করে ঘর বাড়াতে থাকবো। তো এখানে তো বাড়ানোর সময় কোনো সমস্যা ছিল না, প্রত্যেকটা ঘরে একটা করে বাড়িয়েছি। তো এখন কি করব, এখন হচ্ছে আমরা দেখব যেই ঘরটা আমরা লাস্টে করেছি, মানে হচ্ছে এই যে দেখেন এটা আমাদের ফার্স্ট ঘর ছিল, তো এটা লাস্ট ঘর। এই লাস্ট ঘরে হচ্ছে আমরা দুইটা করে ডাবল Croche করব, ঠিক আছে। লাস্ট ঘরে দুইটা ডাবল Croche করব এবং শুরুর ঘরটা এটার মধ্যে আমরা একটা ডাবল Croche করব। এরকম করে একটা ঘর বাদ দিয়ে আর বাকি চোদ্দোটা ঘরে এরকম করে হিসাব করলে দেখবেন যে চোদ্দোটা ঘর বেড়ে গেছে, ঠিক আছে। তো এইরকম ফলো করতে করতে আমরা কি করব, শুধুমাত্র প্রত্যেকটা রাউন্ডে এই যে কর্নারে যে ঘরটা আছে আমাদের, যেটা আমরা ইনক্রিজ করেছি, সেই ঘরে একটা ইনক্রিজ করব। এরকম করে টোটাল ছয়টা রাউন্ড হবে। এখন আমি তিন নম্বর রাউন্ড দেখাচ্ছি, আরও তিনটা রাউন্ড হবে, ঠিক আছে। আর আমি কি করব, আপনাদেরকে ছয়টা রাউন্ড কমপ্লিট করার পর আমি একবার হিসাবটা একবার দেখিয়ে দিব আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হওয়ার কথা না বা হবেও না। তো এই যে এক ঘর পর পর আমি দুইটা করে ডাবল Croche করছি। এই যে দেখেন এখানে দুইটা করলাম, এখানে একটা ঘরে একটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা, দুইটা দিয়ে শুরু করলাম, কারণ আমাদের জয়েনিংটা এসে এই ইনক্রিজের ঘরে পড়েছে, যার কারণে এই ঘর থেকে কাজ শুরু করাতে এখানে দুইটা করে ডাবল Croche করলাম। তো এইরকম করে আমি রাউন্ডটা কমপ্লিট করে এবং পরবর্তী তিনটা রাউন্ড কমপ্লিট করে ছয় নাম্বার রাউন্ডের শেষে গিয়ে সাত নাম্বার রাউন্ডের শুরুতে আমি আপনাদেরকে সব ডিটেলস দেখিয়ে সাত নাম্বার রাউন্ডটা শুরু করব। এই দেখেন আমার হচ্ছে ছয় নাম্বার রাউন্ডটা শেষ হয়ে গেছে। আমি জয়েন দিয়ে আগে জয়েন দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে লাস্ট যে ডাবল Croche সেটা করার পর আমি কি করব, এই যে এখান থেকে বাড়তি করে সুতাটা কেটে নিয়েছি এবং এই পাশ থেকে টেনে তুলে ফেলব। জয়েন করার সময় এরকম করে আমরা জয়েন করব। এরপর এই যে দেখেন সিঙ্গেল Croche পরবর্তী চেনটাকে স্কিপ করে এই যে ডাবল ক্রোশেটা ছিল এটা সামনের দিক থেকে পেছন দিক বরাবর হুকটা নেব এবার, আর এ পাশ থেকে সুতাটাকে টেনে সামনে নিয়ে আসব। এরপর এখানে আলতো করে একটি স্টিচের মতো রেখে এই জায়গাটাতে এখানে লাস্ট যে ডাবল ক্রোশেটা ছিল ঠিক এটার এই নিচের পোর্শন থেকে উপরে তুলে হুকটাকে সুতাটা টেনে আবার নিচে নিয়ে চলে যাব। আর এখানে একটা ফেক স্টিচ হবে, যেটা দেখতে একেবারে স্টিচগুলোর মতো মনে হবে। এই যে দেখেন, এখন আপনি বলেন যে জয়েন্টটা কোথায় আছে, আপনি কি দেখলে বুঝতে পারছেন? নাই। তো এটা হচ্ছে ইনভিজিবল জয়েন্ট। তো আশা করি আপনাদের এই জয়েন্টটা খুব ভালো লেগেছে। আর এই যে দেখেন এখানে যে সিঙ্গেল Croche পরবর্তী চেন ছিল, চেনের এই যে সুতাটা ব্যাক লুপটা আর কি, এখান থেকে হুকটা নেব আর এখান থেকে সুতা একটা টেনে নেব।
তারপর প্রথম দুইটা গিট দিব আলতো করে, হ্যাঁ প্রথম গিটটা দিব আলতো করে এবং পরের যে গিটটা হবে সেটা হবে একটু টাইট করে। আলতো করে বলতে একদম সমান সমান করে দিব, খুব বেশি টাইট বা লুজ করব না, হ্যাঁ এই। তারপর হচ্ছে যে সেকেন্ড গিটটা দিব সেটা একটু জোরে দিব, মানে শক্ত করে একদম টাইট করে দিব যাতে করে আর খুলে না আসে। তো এই যে হয়ে গেল। তো এখন দেখেন এই যে আমি এখানে তিনটা রাউন্ড করে আপনাদের বলেছিলাম যে প্রত্যেকটা ইনক্রিজের ঘরে আমরা পরবর্তী রাউন্ডগুলোতে ঘর বাড়াবো। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, আমি টোটাল ছয়টা রাউন্ড করেছি। এখানে দেখেন প্রত্যেকটা ঘরে দুইটা দুটো করে ডাবল ক্রোশে করেছি এবং তারপরের রাউন্ডটাতে এই ইনক্রিজের ঘরগুলোতে আমি ইনক্রিজ করেছি এবং পরের ঘরটাতে ইনক্রিজ করিনি, ইনক্রিজের ঘরে ইনক্রিজ করেছি। সেম এর পরের রাউন্ডে চলে গেলাম, যাওয়ার পরে আমরা দেখেন ইনক্রিজের ঘরে ইনক্রিজ করেছি, তারপর এক এক এবং দুইটা ঘর বাদ দিয়ে তারপরে ইনক্রিজের ঘর বরাবর দুইটা ইনক্রিজ করেছি, আবার এক এক এবং দুই, এরকম করে চার নাম্বার রাউন্ড এবং পাঁচ নাম্বার রাউন্ড দেখেন ইনক্রিজের ঘরে ইনক্রিজ এবং তারপর এক দুই তিন, তিনটা ঘর বাদ, তারপরে হচ্ছে চার নাম্বার ঘরে আবারও ইনক্রিজ, দেখেন নিচের দিকে ইনক্রিজ ছিল, তো এখানে আমরা বাড়িয়েছি ঘর। সেম ওয়েতে ছয় নাম্বার ঘরে এই যে ইনক্রিজের উপরে ইনক্রিজ করেছি, তারপরে এক দুই তিন চার, চারটা ঘর বাদ দিয়ে এই যে পাঁচ নাম্বার ঘর এটাতে ইনক্রিজ ছিল, এই লাস্ট ঘর এটার উপরে ইনক্রিজ করেছে। তো এরকম করে আমরা টোটাল ছয়টা রাউন্ড করে ফেলবো এবং ছয়টা রাউন্ড করার পরে হচ্ছে আমরা সুতাটা কেটে নিব, কারণ হচ্ছে এরপরে আমরা একটা নতুন কালার এখানে অ্যাড করবো। আপনারা চাইলে যে কোনো কালার অ্যাড করতে পারেন। আমি এখানে নিয়েছি ফেরোজা কালার আর এরপরে আমি নিয়েছি জলপাই কালার। তো এটাও সেম মিডিয়াম থিকনেসের একটা সুতা এবং ডাবল করে নিয়েছি এবং হুক হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর। এর মধ্যে আমি কি করব, সুতাটা একবার হুকের মধ্যে পেঁচিয়ে নেব, একবার বেশি না, একবার পেঁচিয়ে নেব, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ঠিক এরকম করে একবার সুতাটা পেঁচিয়ে নেব। এরপর যেটা করব সেটা হচ্ছে সিঙ্গেল Croche. এই যে দেখেন যে কোনো একটা ঘর বরাবর আমি হুকটা নিয়ে নিব আর এই পাশ থেকে সুতাটা তুলে নিয়ে আসবো, আর এই যে এই সুতাটা হাত দিয়ে চেপে ধরে রাখবো আর এখান থেকে একটা সিঙ্গেল Croche করে নেব। এর পরবর্তী ঘরটা তো সেম ওয়েতে আমি একটা সিঙ্গেল Croche করে নেব, তার পরবর্তী ঘরেও আমি একটা সিঙ্গেল Croche করে নেব। আমি প্রত্যেকটা ঘরে একটা একটা করে সিঙ্গেল Croche করে ফেলবো। পুরোটা রাউন্ড ঘুরিয়ে আমি জয়েন করব কিভাবে এবং পরবর্তী রাউন্ডটা কি করব সেটা দেখাচ্ছি। আমার হচ্ছে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আমার সিঙ্গেল Croche করা শেষ। এখন হচ্ছে জয়েন করার পালা। জয়েন করার জন্য কি করব, লাস্ট সিঙ্গেল Croche করার পর আমরা এখান থেকে সুতাটা কেটে নিব। আমি অলরেডি বাড়তি করে কেটে নিয়েছি। তো এরপর যেটা করবো, এই যে এখান থেকে টেনে এভাবে সুতাটাকে বের করে ফেলবো এবং এই যে আমরা প্রথম যে সিঙ্গেল ক্রোশেটা করেছিলাম সেটাকে স্কিপ করে তার পরবর্তী সিঙ্গেল Croche বরাবর হুকটা নেব, এই পাশ থেকে সুতাটাকে টেনে মানে পেছন দিক থেকে সামনে টেনে নিয়ে আসবো এবং এই বাড়তি সুতাকে একটু টেনে অ্যাডজাস্ট করে হুম এটাকে একটু টানবো যেন এই স্টিচগুলোর মতো সেম পজিশনে থাকে। এই যে দেখেন, এই এইভাবে করে লাস্ট স্টিচের মধ্যে এই যে এই পাশ থেকে হুকটা নেব এই বরাবর এবং সুতাটাকে পেছনে ঠিক নিচের দিকে টেনে নিয়ে চলে যাব। এইভাবে করে হাত দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা এই ফিনিশিং চলে এসেছে। ওকে, এরপর আমরা এই পাশে উল্টে নিয়ে এইখানে যেহেতু আমাদের এই সুতাটা রয়ে গেছে একদম স্টার্টিংয়ের, এখানে সরাসরি আমি গিট দিয়ে দিব। আলতো করে একটা গিট দিব, তারপরে একটা টাইট করে গিট দিব। হ্যাঁ, প্রথমটা একটু আলতো থাকবে, প্রথমটা যদি টাইট করি সেক্ষেত্রে কিন্তু কুচকে যাবে। হ্যাঁ, পরেরটা একটু টাইট করে দেব। তো এই যে হয়ে গেল, এবং এই জায়গাটা দেখা যাবে না কারণ পরে আমাদের আরও কয়েকটা রাউন্ড আছে। যদি এটা রাউন্ড না থাকতো সেক্ষেত্রে আমি একটু অন্যভাবে গিটটা দিতাম। তো এখন কি করব, এখন হচ্ছে সেম কালারটা আমি ইউজ করব। আপনারা চাইলে ডিফারেন্ট একটা কালার ইউজ করতে পারেন, সেটা দিয়ে আমি সিঙ্গেল Croche করব। বাট এই ক্ষেত্রে সিঙ্গেল ক্রোশেটা হবে ব্যাক লুপে। এই যে দেখেন আমি অলরেডি এই পাশে করে রেখেছি যে ব্যাক লুপে, তার মানে ব্যাক লুপে যখন করবো এখানে একটা কাঁথা সেলাইয়ের মতো, মানে এই কাঁথা সেলাইয়ের মতো একটা সেলাই ফুটে উঠবে, হ্যাঁ, হ্যান্ড স্টিচের। তো এই জায়গাটাতে আমি কিভাবে জয়েন করব, জয়েনটা তো আপনারা শুরুতেই দেখেছেন যেভাবে অলিভ কালারটা জয়েন করেছি ওইভাবেই জয়েন করব, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন যে কোনো একটা স্টিচে আমি দেখিয়ে দিই। এই যে ধরেন আমি এখান থেকে তো কী করব, একবার হুকের মধ্যে সুতাটা পেঁচিয়ে নিব এবং যে কোনো একটা স্টিচের যেখানে গিট দিয়েছি সেটা বাদ দিয়ে, এই যে দেখেন আমরা এইভাবে নিয়েছিলাম এর আগের বার দুইটা এইরকমভাবে, কিন্তু এবার আমরা এভাবে না দিয়ে জাস্ট এই সামনের এই সুতাটাকে বাদ দিয়ে এই পেছনের এই লুপটার মধ্যে, মানে সামনের লুপটাকে বাদ দিব। দুইটা লুপের মধ্যে কাজ করতে হয় নর্মালি, বাট সামনেরটাকে বাদ দিয়ে এই পেছনের লুপের মধ্যে গিয়ে এ পাশ থেকে সুতা তুলে আনবো, আর এই যে বাড়তি অংশটাকে হাত দিয়ে চেপে ধরে রেখে একটা সিঙ্গেল Croche করে নেব। এরপর প্রতিটা স্টিচের ব্যাক লুপে একটা করে সিঙ্গেল Croche করব, প্রতিটা স্টিচের ব্যাক লুপে, হ্যাঁ প্রতিটা স্টিচের ব্যাক লুপে। আর জয়নিংটা কিভাবে করব, এই মাত্র যে জয়নিংটা আমি আপনাদেরকে দেখালাম অলিভ কালারেরটা, ঠিক ওইভাবে এই প্রথম স্টিচটা বাদ দিয়ে সেকেন্ড স্টিচের এই পাশ থেকে হুক তুলে এখান থেকে সুতা বের করে এনে আমরা কেটে নিয়ে জয়নিংটা করব, যেটা আমি এই রাউন্ডে দেখাবো না, বাট তারপরের রাউন্ডে দেখাবো। কারণ এই যে রাউন্ডটা করলাম ব্যাক লুপের মধ্যে প্রত্যেকটা ব্যাক লুপে একটা করে সিঙ্গেল Croche, এইটা আমি আরও একবার রিপিট করব। হ্যাঁ, এটা আমি আরেকবার রিপিট করব। তো সেই ক্ষেত্রে রিপিট করে তারপরে আমি আপনাদেরকে একসাথে দেখাবো জয়েন্টটা কীভাবে করছি, ঠিক আছে? তো আমি কাজটা শেষ করে ফিরে আসছি।
আমার হচ্ছে এই রাউন্ডটা করা শেষ হয়ে গেছে, এখন জয়েন করবো। যে দেখেন আমি অলরেডি বাড়তি করে সুতাটা কিন্তু কেটে নিয়েছি। তো ঠিক আগের বারের মতোই আমরা জয়েনটা করবো, যে সিঙ্গেল ক্রোশেটা স্কিপ করব, পরে সিঙ্গেল ক্রোশের এই পাশ থেকে সুতাটা নিব, আর এই যে এখান থেকে এভাবে করে অ্যাডজাস্ট করে জাস্ট লাস্ট লুপের মধ্যে হুকটা নিব, সুতাটাকে টেনে নিচের দিকে নিয়ে চলে যাব। শেষ, যে হয়ে গেল। আর এই রাউন্ডটাতে আমি কি করেছি, শুরুর দিকে যে বাড়তি সুতাটা ছিল সেটা চেপে ধরে রেখেছিলাম যেন অলরেডি এই যে এই পাশে হাইড হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন এই সাইডে। তো এই ক্ষেত্রে এখন আমি জয়েন্টটা কী করব, জয়েন্টটা করবো হচ্ছে ঠিক নিচের যে রাউন্ডটা আছে, ঠিক নিচের একদম নিচ বরাবর যে রাউন্ডটা রয়েছে আমাদের, সেই রাউন্ডের আমি একটু ফোকাসটা ক্লিয়ার করে নিই। হ্যাঁ, তো সেই রাউন্ডের এই যে যে কোনো একটা ঘরের মধ্যে আমি হুকটা নেব, এই যে ধরেন এটাই, এখান থেকে আমি একটা ইয়ানকে টেনে এই পাশে নিয়ে আসবো, আর এখানে আমি আলতো করে গিট দিয়ে দিব, একটা গিট দিব আর পরেরটা টাইট করে দেব। এরকম করে দিলে কি হবে, এই ক্ষেত্রে এই সুতাটা খুব চিকন থাকবে, যেটা খুব সহজে হাইড করা যাবে। যদি আমি এখানে ডাবল করে দিই এটার মতো, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা বাজে দেখাবে। হ্যাঁ, তো যাই হোক, আমার এখন কালার চেঞ্জিংয়ের ব্যাপার। তো এখানে আমি কালারটা চেঞ্জ করব, আমি আবারও সেম ফার্স্টের কালারটায় চলে যাব। আপনারা এটা চাইলে মাল্টি কালারে করতে পারেন, কিন্তু এক কালারের ডিজাইনটা ভালো লাগবে না, এটা কনফার্ম। তো এই যে সেম, এখন হচ্ছে আমি কি করব, ব্যাক লুপেই কাজ করব। আরেকবার বলি, ব্যাক লুপে কাজ করব, কিন্তু আমরা ডাবল ক্রোশে করবো এই ক্ষেত্রে। এই যে হুকের মধ্যে সুতাটাকে দুইবার আমি পেঁচিয়ে নিয়ে তারপরে যে দেখেন ব্যাক লুপে, শুধুমাত্র ব্যাক লুপ, দুইটা লুপ নেব না, শুধু ব্যাক লুপটা নেব, এই যে এইটা, এবং এই পাশ থেকে সুতা তুলে আনবো, আর এই সুতাটাকে হাত দিয়ে চেপে ধরে রাখবো, তারপর একটা ডাবল ক্রোশে করে নেব। এই দুইটা লুপের মধ্যে থেকে বের করে নিচ্ছি, এই লাস্টের দুইটা লুপের মধ্যে থেকে বের করে নিলাম। তো এখন আমি কি ফলো করবো এটা একটু খেয়াল করবেন। আমরা এখানে ইনক্রিজ করবো একটা রাউন্ড, হ্যাঁ, তার মানে চোদ্দোটা ঘর আমরা ইনক্রিজ করবো। আমরা চোদ্দোটা ঘর নিয়ে শুরু করেছিলাম। তো এখন আমি দেখব এই যে আমার ইনক্রিজের লাইনটা নিচে থেকে ফলো করব, এই যে এইটা হচ্ছে আমার ইনক্রিজ ছিল, এই এই রাউন্ডে এটা ইনক্রিজ ছিল। তো এই স্টিচের উপরে আমাদের ইনক্রিজ করতে হবে। তো এটার উপরে এই স্টিচটা পড়েছে, তার উপরে এইটা এবং তার উপরে এইটা, তার মানে এই ঘরে আমাকে ইনক্রিজ করতে হবে। তা আমি ঠিক এর পরবর্তী ঘরটাতে গিয়ে দুইটা ডাবল ক্রোশে করে ফেলবো। এই রাউন্ডে আমরা ইনক্রিজ করব টোটাল চোদ্দোটা, হ্যাঁ আগেই বলে দিলাম চোদ্দোটা। এখন ইনক্রিজটা কোন ঘরে করব সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন এর পরের কয়টা ঘর ছিল এখানে দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘর পরে ছয় নম্বর ঘরে ইনক্রিজ হবে। তো এই যে এখন আমি পাঁচটা ঘর করব, তারপরে ছয় নম্বর ঘরে গিয়ে ইনক্রিজ করব। এই এক একবার আপনি যখন হিসাব মতো বের করবেন ইনক্রিজের ঘর কোনটা, তারপর আর সমস্যা হবে না। আর আপনি যদি একান্তই বের করতে না পারেন, পাঁচটা সিঙ্গেল মানে পাঁচটা একটা একটা করে ডাবল ক্রোশে করে নেবেন, তারপরে ছয় নম্বর ঘরে গিয়ে ইনক্রিজ করে দেবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এটাতে দেখতে ফিনিশিংটা আরও বেশি ভালো আসে। দুই, তিন, চার, এই হয়ে গেল পাঁচ। এই পাঁচটা ডাবল Croche করা শেষ। দেখেন এক, দুই, তিন, চার, পাঁচ। এখন এই যে ছয় নাম্বার ঘরটাতে গিয়ে আমি দুইটা ডাবল Croche করব, এক, দুই, তারপর পুনরায় পাঁচটা ডাবল Croche করব, এক, দুই, তিন, চার, পাঁচ, এবং ছয় নম্বর ঘরটাতে গিয়ে একসাথে দুইটা ডাবল Croche করছি, এক, এই দুই। এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি পাঁচ ঘর পরপর করেছি, কিন্তু যেহেতু আমি শুরুর দিকে হিসাবটা মিলিয়ে নিয়েছিলাম যে কোন ঘরে ছিল ইনক্রিজটা, তা আমার পরবর্তী ইনক্রিজগুলো কিন্তু সেম ঘরেই পড়েছে। হ্যাঁ, এই যে দেখেন এটা ছিল আমার ইনক্রিজ, এখানে দুইটা, তো এই ঘরের মধ্যে হচ্ছে ইনক্রিজ করার কথা, এই যে এক, দুই, তিন, এবং দেখেন ঠিক এই ঘরটাতেই আমার ইনক্রিজটা চলে এসেছে। তো আপনারা এভাবে মিলিয়ে নিতে পারেন, আর না মেলালেও কোনো সমস্যা নেই। আর এখন এই যে এই পর্যায়ে মনে হচ্ছে যে একটু টুপির মতো এই পাশটা উঠে আসছে, কিন্তু যখন আমরা এই রাউন্ডটা শেষ করব তখন এটা কিন্তু ফ্ল্যাট হয়ে যাবে। হ্যাঁ, সেটা নিয়ে কোনো টেনশন করবেন না। তো রাউন্ডটা শেষ করবেন, তারপরে হচ্ছে আমি এই রাউন্ডটা শেষ করে এখানে জয়নিংয়ের সময় দেখাচ্ছি এবং পরবর্তী রাউন্ড কি শুরু করব সেটা দেখাবো। তা আমি এখান থেকে ঠিক মোটামুটি হাফ কাজ করে ফেলেছি। হাফ কাজ করার পরে আমাদের কি করতে হবে, যেমন চোদ্দোটা করে যদি আমি ঘর বাড়াতে থাকি সেক্ষেত্রে কি হবে যে সেক্ষেত্রে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাত নম্বর রাউন্ডে চোদ্দোটা করে ঘর যদি আমার থাকে টোটাল সাতবারে, তাহলে আমার eighty four, ninety eight, ninety eight আমার ঘর থাকবে, মানে আটানব্বইটা ঘর হবে। তা আমার অ্যাকচুয়ালি লাগবে একশোটা ঘর। তো সেক্ষেত্রে আমি কি করব, দুইটা ঘর এক্সট্রা বাড়াবো। হ্যাঁ, তো এখানে যেমন করেছি পাঁচ ঘর পর পর ছয় নম্বর ঘরে গিয়ে ইনক্রিজ করেছি, এরকম করে করতে করতে আমি ঠিক এই যে দেখেন এক, এই যে এটা যদি আমি ধরি, এটা বাদ দিয়ে যদি ধরি, এই যে এখান থেকে শুরু করেছি ডাবলটা, হ্যাঁ, তো এক, যে দুই, যে তিন, চার, এই পাঁচ, এই ছয়, এই যে দেখেন সাত, যেহেতু চোদ্দোটা, হ্যাঁ, এই সাতটা ইনক্রিজের পর তারপর তিনটা ঘর করব, সরি দুইটা ঘর করব, তারপর তিন নাম্বার ঘরে আমি আরেকটা ইনক্রিজ করে নেব। এটা হচ্ছে একটা এক্সট্রা, এটা বাকিগুলোর মধ্যে ইম্প্যাক্ট পড়বে না, মানে এখানে আমি দুইটা ঘর বাড়িয়ে নিচ্ছি এক্সট্রা করে, এই জায়গাটাতে আমি ডাবল Croche করে নিলাম। এই দেখেন সাতটা, মনে রাখবেন সাতটা ইনক্রিজের পরে দুইটা ডাবল Croche করব, এক, দুই এবং তিন নাম্বার ঘরটাতে আমি একটা ডাবল Croche করে নেব। তারপরে হচ্ছে পরবর্তী দ্বিতীয় দুইটা ঘর হচ্ছে একটা একটা করে ডাবল Croche করব, এই যে এক, এক। এরপর অ্যাজ ইউজুয়াল পরের ঘরটাতে আমাদের ডাবল Croche হওয়ার কথা, মানে আমি এটাকে দুইটা নিয়েছি, বাট আমি যদি ধরি যে এখানে আমি একটা বাড়াই নাই, তো সেক্ষেত্রে দেখেন এই যে ডাবল Croche, তারপরে এক দুই, এটা তিন নাম্বার ঘর, চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরের পর ছয় নাম্বার ঘরে আমার হচ্ছে ইনক্রিজ হবে। এখন আমি কি করব, এরকম করে আমি ইনক্রিজ করতে থাকবো ঠিক আগের মতো, মানে পাঁচ ঘর পরপর ইনক্রিজ করব, পাঁচ ঘর পরপর ইনক্রিজ করব। এখানে আমার আর কোনো পরিবর্তন হবে না। তা এই যে দেখেন ডাবল ক্রোশেটা করে নিলাম। এরপরে আমি পরবর্তী পাঁচটা ঘরে একটা একটা করে ডাবল Croche করে ফেলবো। তিন, চার, আর এই হয়ে গেল পাঁচ। তারপর ছয় নম্বর ঘরটাতে গিয়ে আমি এখন দুইটা ডাবল Croche করে নেব, এক, এই যে দুই। তো এইরকম করে এখন একবার তো করেই ফেললাম, একটা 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 ইনক্রিজ করে নিলাম, আর একটা ঘর বাকি যেটা শেষের দিকে করব। তো শেষের দিকে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গাটাতে আরেকটা ঘর বাড়াতে হবে। যেই পর্যায়ে কিন্তু মনে হতে পারে, বাট দেখেন অলরেডি অনেকটা এই যে এই জায়গাটা ওঠানো ছিল অলরেডি অনেকটা এরকম ফ্ল্যাট হয়ে গিয়েছে। তো যখন কমপ্লিট করব মোটামুটি ফ্ল্যাট হয়ে চলে আসবে, ঠিক আছে। আমার হচ্ছে এই যে রাউন্ডটা শেষের দিকে চলে এসেছে। আমি কি করেছিলাম, ষাটটা ডাবল Croche ছিল, তা মানে ইনক্রিজ ছিল, তো সেটার পরে কি করেছিলাম, সেটার পরে আমি একটা ঘর ইনক্রিজ করেছিলাম, মানে হচ্ছে এই যে দেখেন এক দুই, আরেকবার গুনে দেখাচ্ছি, তিন চার পাঁচ ছয়, এই যে সাত। এই সাতটা ইনক্রিজের পরে আমি ঠিক দুই ঘর পরে একটা এক্সট্রা ইনক্রিজ করেছি, এই যে এক দুই, এই যে একটা ইনক্রিজ, তারপরে আবার নর্মাল রেখেছি যে এক দুই, নর্মালি এটা হওয়ার কথা। তো এখন এটার থেকে আবার গুনবো এক, এই দুই, আমাদের টোটাল চোদ্দোটা হওয়ার কথা, তিন এক্সট্রাটা বাদ দিয়ে চার, পাঁচ, এই যে ছয়, এবং এই যে সাত নাম্বার ইনক্রিজ এটা, ঠিক আছে। এই যে সাতটার পরে এখন আমি কি করব, ঠিক ওই রকমটার মতো যে দুইটা ঘরের পরে একটা ইনক্রিজ করব, তারপরে যে একটা ডাবল Croche হবে, একটা ডাবল Croche হবে, এখানে দেখেন ইনক্রিজ একদম হিসেব মতো পড়ে যাবে। তা আপনারা এরকম ভাগ করে নেবেন, প্রয়োজনে মার্কার ইউজ করে নেবেন বা সুতা দিয়ে মার্ক করে নেবেন, অন্য একটা কালারের সুতা এখানে কিন্তু গিট দিয়ে রেখেও আপনি জয়েন করে মার্ক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই যে দেখেন আমি কি করছি, এখন পরবর্তী দুইটা ঘরে একটা একটা করে ডাবল Croche করে নেব, এই যে এক এবং দুই। এখানে নর্মালি ইনক্রিজ হওয়ার কথা না, কিন্তু যে এক্সট্রা ইনক্রিজটা আমার লাগবে বলে আমি এখানে একটা ঘরে এক্সট্রা ইনক্রিজ করে নিলাম, দুইটা করে নিলাম এক ঘরে। এবং এই যে পরের ঘরটাতে আমি কি করব, একটা ডাবল Croche করব। হ্যাঁ, কারণ আমার শুরুটা একটা ডাবল Croche দিয়ে করেছিলাম, তো এখানে আমার একটা ডাবল Croche হবে। আর এই যে পরের পরবর্তী একটা ঘরে এখানে রয়েছে। তো এখন কি করব, আমি জয়েন করব। জয়েন করার জন্য কি করব, যেহেতু সেম কালার সুতাটা থাকবে, আমি লুপটা বাড়তি করে এই প্রথম ডাবল ক্রোশেকে স্কিপ করে দ্বিতীয় ডাবল Croche এই পাশ থেকে হুকটা নিয়ে আসবো এবং এখান থেকে সুতাটাকে টেনে এই যে এদিক থেকে এই পাশে নিয়ে আসবো। তারপর এই লম্বা সুতাটাকে ধরে রেখে একটু অ্যাডজাস্ট করা যাবে, টেনে অ্যাডজাস্ট করে নেব যতটুকু আমার প্রয়োজন, যেন ঘরটা দেখতে সুন্দর থাকে। এই ওকে, এরপর আমি এই ঘরটাতেই কাজটা শুরু করব। যে দেখেন এইভাবে আর বাড়তি করব না কিন্তু সুতাটা কোনো মতে জাস্ট সামনে থেকে সেম ঘরের মধ্যে হুকটা নেব আর এই পাশ থেকে সুতাটাকে টেনে উপরে তুলে আনবো। এই এখন আমি একটা সিঙ্গেল Croche করে নেব, তারপর একটা চেন, এই হয়ে গেল আমাদের একটা ডাবল Croche. তারপর এক দুই, দুইটা চেন করব এবং একটা ঘর স্কিপ করব, একটা ঘর স্কিপ করে পরবর্তী ঘরে গিয়ে আমি একটা ডাবল Croche করব। তারপর দুইটা চেন করব এবং একটা ঘর স্কিপ করব, তার পরবর্তী ঘরে গিয়ে আমি একটা ডাবল Croche করে নেব, দুইটা চেন করে নেব, একটা ঘরে স্কিপ করব, পরবর্তী ঘরে গিয়ে আমি একটা ডাবল Croche করে ফেলব। তো এইরকম করে এক ঘর পর পর আমি একটা একটা করে ডাবল Croche করতে থাকবো। টোটাল এরকম পঞ্চাশটা, এইরকম পঞ্চাশটা স্পেস তৈরি হবে আমাদের। একশোটা ঘর আছে, এক ঘর বাদ দিয়ে দিয়ে করলে পঞ্চাশটা স্পেস তৈরি হয়ে যাবে। তো তার পরবর্তীতে আমি জয়েন প্লাস পরবর্তী রাউন্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এর মধ্যে আমি আপনাদেরকে এই জিনিসটা একটু দেখাই। দেখেন অতটা কিন্তু আর নেই মোটামুটি, এবং যখন পরবর্তী রাউন্ডগুলো আসবে, এই যে দেখেন আগে কিন্তু অনেকটা বেশি টুপির মতো ছিল, এখন হালকা একটু ভাব রয়েছে, যেটা কিনা পরবর্তী দুইটা রাউন্ড করলে পরে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে, হ্যাঁ মানে আরও বেশি ফ্ল্যাট হয়ে থাকবে। তো যাই হোক, আমি এই রাউন্ডটা শেষ করে পরবর্তী রাউন্ডের স্টার্টিং এবং এই রাউন্ডের জয়েন্ট আপনাদেরকে দেখাবো। তো এই যে আমার এই রাউন্ডটা করা শেষ হয়ে গেল। এখন যেটা করব সেটা হচ্ছে জয়েন্ট। তার জন্য আমি আর দুইটা চেন নিব না। এই যে দেখেন একটা ঘর কিন্তু স্কিপ করেছি পরবর্তী ঘরে, তো এই জন্য আমি একবার হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিব এবং সিঙ্গেল ক্রোশের পরবর্তী চেনটার মধ্যে এইভাবে হুকটা নিব এই পাশ থেকে, আর এখান থেকে সুতা তুলে এনে আমি একটা ডাবল Croche করে নেব, এই যে ওকে।